ডায়মন্ড হারবারের রাজনৈতিক অঙ্কটাকে আপনি কিভাবে দেখেন?
একতরফা নির্বাচনে শাসক দলের এত ভয় কিসের? ইভিএম কমিশনিং এই, অর্থাৎ ইভিএম পরীক্ষার ক্ষেত্রেই সিপিআইএম দলকে মারধর করে বার করে দেওয়া হয়েছে। যে কেন্দ্রের প্রধান সেনাপতি হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার বিরুদ্ধে বিজেপির এত অভিযোগ, ভাইপো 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 সারাদিন ধরে করে, সেই বিজেপি কার্যত ওই কেন্দ্রটা ছেড়ে দিয়েছে। নরেন্দ্র মোদী বলেছিলেন যে এবার একটা পাখিও ওখানে ঢুকতে পারবে না, কেন্দ্রীয় বাহিনী এমন থাকবে। বলতাতে আপনাদের কি হচ্ছে?
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। নির্বাচন শুরুর আগে সব থেকে বেশি আলোচনা যে কেন্দ্র নিয়ে হয়েছিল তা নিঃসন্দেহে ডায়মন্ড হারবার। নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার থেকে প্রার্থী হননি, হয়েছেন বাম প্রার্থী প্রতিকুর রহমান। উল্লেখযোগ্যভাবে প্রায় এক মাস পরে এইখানে প্রার্থী তালিকা ঘোষণা করেছেন বিজেপি। একতরফা নির্বাচন হতে চলেছে ডায়মন্ড হারবারে, তা সত্ত্বেও যে বিক্ষিপ্ত ঘটনার কথা আমরা জানতে পারছি, উঠে আসছে শাসকের ভয় ভীতির কথাও। কিভাবে দেখছেন ডায়মন্ড হারবার কেন্দ্রের পুরো পলিটিক্যাল বিষয়টি, এ নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী। স্যার, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। ডায়মন্ড হারবারে কাল বামেদের একটি জায়গায় একটু গোলমাল হয়েছে, ফলে ইলেকশন কমিশনের দ্বারস্থ হয়েছেন প্রতিকুর রহমানরা। ডায়মন্ড হারবারের রাজনৈতিক অঙ্কটাকে আপনি কিভাবে দেখেন?
দেখো, এটা অঙ্কর ব্যাপার নয়, একতরফা নির্বাচন।
হুম
অঙ্কটা যদি বলো তাহলে বলবো একতরফা নির্বাচন, একেবারে একতরফা নির্বাচন তৃণমূলের পক্ষে। একতরফা নির্বাচনে শাসক দলের এত ভয় কিসের? কেন শাসক দলের বিরুদ্ধে লাগাতার অভিযোগ ওখানে উঠছে? শুধু অভিযোগ না, সাধারণ মানুষ জানাচ্ছেন যে তাদেরকে ভয় ভীতি সন্ত্রস্ত করা হচ্ছে। গতকাল সিপিআইএম দলের নেতা সৌমিক লাহিড়ী প্রতিকুল রহমান, যিনি ডায়মন্ড হারবারের সিপিআইএম এর প্রার্থী, খুব সিরিয়াস লেভেলের একটি অভিযোগ করেছেন, যেটা ভারত পশ্চিমবাংলা কেন ভারতবর্ষে আজ পর্যন্ত কোথাও আমি এই অভিযোগ পাইনি। পাইনি জন্যই আবারও বলছি, এই অভিযোগটা মানে কোনো মেইন মিডিয়া বুঝতেই পারিনি কিনা আমি জানি না, যে একটা সিরিয়াস লেভেলের অভিযোগ হয়েছে ভারতবর্ষে যবের থেকে ইভিএম চালু হয়েছে, এইরকম অভিযোগ পশ্চিমবাংলা তো বটেই, ভারতবর্ষে কোনো জায়গায় এই অভিযোগ আসেনি। কি অভিযোগ কালকে শ্রমিক লাহিড়ীরা করেছেন? যে ইভিএম কমিশনিং, যারা ভোটার আমি তাদেরকে অনুরোধ করব, ইভিএম কমিশনিংটা কি? ইভিএম গুলো যে পুরনো ইভিএম গুলো তো জেলা শাসকের অধীনে থাকে, সেই ইভিএম গুলোকে আনা হয়, ধরুন ফলতা কেন্দ্র, ফলতা কেন্দ্রের ইভিএম গুলোকে জড়ো করা হয়েছে, করে নির্বাচনের আগে দেখে নেওয়া হয় ওটা এক থেকে এক হাজার পর্যন্ত বা তারও বেশি অনেক সময় দাবি তোলে যে ভাই ইভিএম টিপে টিপে দেখতে হবে যে ঠিক আছে কিনা ইভিএম গুলো, অর্থাৎ ইভিএম গুলো কাজ করছে কিনা ঠিক মতন সেটা সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিদের সামনে রেখে ইলেকশন কমিশনের লোকজন পরীক্ষা করবে। একে বলা হয় ইলেকশন কমিশনিং। আবারও বলছি, ইলেকশন কমিশনিং হলো নির্বাচনের কিছুদিন আগে প্রত্যেকটা বিধানসভা ধরে ধরে, লোক একটা লোকসভায় সাতটা বিধানসভা থাকে, প্রত্যেকটা বিধানসভা ধরে ধরে সেখানে ইভিএম মেশিনগুলোকে আনা হয় এবং নাম্বার ধরে ধরে ইভিএম মেশিনগুলোকে পরীক্ষা করে দেখা হয় যে ঠিক মতন কাজ করছে কিনা। সমস্ত রাজনৈতিক দলের উপস্থিতিতে এই ইভিএম কমিশনিং করা হয়। কালকে সিপিআইএম দল যে অভিযোগটা করেছে সেটা সিরিয়াস লেভেল অভিযোগ। এর আগে আমরা দেখেছি বুথ জ্যাম হয়, এর আগে আমরা দেখেছি এর আগে আমরা দেখেছি এজেন্টকে বের করে দেওয়া, এর আগে আমরা বছরকে বছর পশ্চিমবাংলা দেখে অভ্যস্ত বুথ জ্যাম করা, প্রক্সি ভোট দেওয়া, ফলস ভোট দেওয়া, মারধর করা, প্রার্থীকে মারধর করা, এজেন্টকে মারধর করা, ভোটারদেরকে ভোট দানে বাধা দেওয়া, গ্রামের পর গ্রাম মানুষ ভোট দিতে পারে না এমন ঘটনাও ঘটে, প্রার্থীপদ প্রত্যাহার করা, করাতে বাধ্য করা, এরকম হাজারো অভিযোগের যদি কোনো একটা রাজ্য হয় তার নাম পশ্চিমবঙ্গ। শুধু অভিযোগ না, বাস্তব, এখানে ভোট লুট হয়। কিন্তু এই যে অভিযোগটা ডায়মন্ড হারবার কেন্দ্রে সিপিআইএম দল করেছে সিও অফিসে গিয়ে, রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকের অফিসে গিয়ে, সেটা হলো ইভিএম কমিশনিং এই, অর্থাৎ ইভিএম পরীক্ষার ক্ষেত্রেই সিপিআইএম দলকে মারধর করে বার করে দেওয়া হয়েছে। সিপিআইএম দলকে সেখানে মানে সুযোগ দেয়নি ইভিআই, মানে সেখানে খুব সিরিয়াস লেভেলের অভিযোগ এসছে ডায়মন্ড হারবার কেন্দ্রের ফলতা থেকে শুরু করে আরো বেশ কয়েকটি জায়গাতে তাদের প্রতিনিধিরা ইভিএম কমিশনিং এ উপস্থিত থাকতে পারেনি, ভয় ভীতি সন্ত্রস্ত। বিজেপির কোনো ফর্মাল কমপ্লেন করেনি, কারণ বিজেপি দল খুব ভালো করে জানে যে ওখানে জয়ের মতন জায়গাতে তারা নেই, ফলে ওই নিয়ে ওরা ভাবেই না। মানে যে যে কেন্দ্র নিয়ে তাদের মানে অভিযোগ ছিল বিজেপির, যে কেন্দ্রের প্রধান সেনাপতি হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার বিরুদ্ধে বিজেপির এত অভিযোগ, ভাইপো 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 সারাদিন ধরে করে, সেই বিজেপি কার্যত ওই কেন্দ্রটা ছেড়ে দিয়েছে। আবারও বলছি, ছেড়ে দিয়েছে। না হলে সমস্ত মানে কেন্দ্রের প্রার্থী দেওয়ার হলো, এক মাস পরে একজনকে, একজন অনামী নির্বাচনে কার্যত যার অবস্থান নেই, অতীতে দুবার দাঁড়িয়ে হেরেছেন এমন একজনকে প্রার্থী করা হয়েছে যে সবাই মানে বিজেপি দলের কর্মী সমর্থকরাও বলে বাবা ওই ওর হয়ে লড়াই করার মতন জায়গা নেই। ফলে এরকম একটা প্রার্থীকে দাঁড় করিয়েছে, যতটুকু ভোট পাবে সেটা হলো হিন্দু ভোটের পোলারাইজেশনের জায়গা থেকে কিছু অঞ্চলে ভোট পেতে পারে। এবং এই বিজেপি দলের যেহেতু মানে গ্রাউন্ড লেভেলে কোনো ধারণাই নেই, আমি যতটুকু শুনেছি, যদি ভুল না শুনে থাকি, যে ফলতার যখন কমিশনিং হয় বিজেপি প্রার্থী গিয়েছিলেন, পাঁচজনকে সঙ্গে নিয়েই গিয়েছিলেন, কিছুক্ষণ থেকে ঘুরে টুরে চলে এসেছেন। মানে কমিশনিং কিভাবে হলো না হলো তার উপর পূর্ণ নিয়ন্ত্রণ নজরদারি রাখা, সেইটা আদতেও করেছেন বলে অন্তত খবর আমি যতটুকু পেয়েছি ততটুকু আমি শুনেছি যে কোনো নিয়ন্ত্রণই ছিল না। আর সিপিএম দল তো সরাসরি অভিযোগ করেছে যে এই প্রথম ভারতবর্ষে কোনো একটা জায়গায় অভিযোগ হলো যে ডায়মন্ড হারবার কেন্দ্রের ইভিএম এর কমিশনিং এ তারা বাধা পেয়েছেন, মানে কমিশন এর নজরদারির ক্ষেত্রে বাধা পেয়েছেন, সেখানে তারা উপস্থিত থাকতে পারেননি। এবং এই প্রশ্নটা বারবার উঠছে যে ফলতার মতন কেন্দ্রে সেখানে কিন্তু বিরোধী দল কোনো প্রচার করতে পারছে না, প্রতিনিয়ত তাদেরকে বাধার সম্মুখীন হতে হচ্ছে। অভিযোগ তাদের সরাসরি জাহাঙ্গীর খানের বিরুদ্ধে, সরাসরি অভিযোগ জাহাঙ্গীর খান এবং তার বাহিনী ষাট সত্তর জন মানুষ আছেন, তাদের বিরুদ্ধে লাগাতার অভিযোগ কিন্তু সিপিআইএম দলের তরফ থেকে করা হচ্ছে, বিজেপি দলের তরফ থেকে করা হচ্ছে। অতীতেও কিন্তু তার বিরুদ্ধে একের পর এক অভিযোগ এসেছিল। তাহলে কি বিষয়টা এমন দাঁড়ালো যে এমন কিছু এলাকা আছে যে এলাকার বেতাব বাদশাহ হিসাবে এক একজন কাজ করছেন? যেমন আপনারা দেখেছেন সন্দেশখালীতে ততদিন বিরোধী দল একেবারে পা রাখতে পারেনি যতদিন পর্যন্ত শেখ শাহজাহান অ্যারেস্ট হয়নি। শেখ শাহজাহান আজ আজকে বিজেপি যে মিটিং করছে, শুভেন্দু অধিকারী যে বারে পতাকা তুলছে, এটা সম্ভব হয়েছে ইডির হামলার পরে শেখ শাহজাহানের মানে অন্তর্ধান হওয়া এবং তারপরে তার অ্যারেস্ট হওয়ার পরে, শেখ শাহজাহানের অ্যারেস্ট হওয়ার পরে সন্দেশখালীতে আপনারা যাচ্ছেন, তার আগে কিন্তু আপনারা দাঁত ফুটোতে পারেননি। তাহলে কি এমন কি যে জাহাঙ্গীর খানের যে প্রবা প্রবল উপস্থিতি, কার্যত বেতাব বাদশাহ জাহাঙ্গীর খানের, তাহলে এই অভিযোগটা তো বিরোধীরা করছেন যে জাহাঙ্গীর খান যতদিন আছে ততদিন ওখানে কিছু করা যাবে না। এক অভিযোগ কিন্তু আমরা চোপড়া, উত্তর উত্তর দিনাজপুরের চোপড়ার ক্ষেত্রে শুনেছিলাম যে চোপড়াতে হামিদুর রহমান যতদিন আছে সেখানে কোনো বিরোধী দল থাকতে পারে না, হয় হামিদুল থাকবে নাহলে অন্য দল থাকবে। তাহলে সত্যি কি সেরকম অভিযোগগুলো মানে বিরোধীরা যেটা করছে, এক একটা অঞ্চলে এক একজন এতটাই প্রভাবশালী হয়েছে যে মানে যেমন ইয়েতে নদিয়া জেলায় চাপড়াতে এক মানে একজন তৃণমূলের স্থানীয় নেতা রাজীব শেখ সম্ভবত তার নাম, যদি ভুল না করে থাকি, তো তার ভোটের দিন অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত ভোট ঠিক মতন হচ্ছিল না। এই অভিযোগ বিরোধী দলের যে রাজীব শেখ যতক্ষণ পর্যন্ত অ্যারেস্ট না হয়েছে ততক্ষণ পর্যন্ত ভোটের দিন ভোট হচ্ছিল না, রাজীব শেখ অ্যারেস্টের পরে নর্মাল ভোট হতে শুরু করলো। তাহলে কি সত্যি পশ্চিমবাংলায় এমন মানে জায়গিরদার এলাকায় এলাকায় রয়েছেন যে যারা কার্যত ভোটটাকে লুট করে বা ভোটটাকে নিয়ন্ত্রণ করে বা ভোটটাকে মানে বিরোধীদেরকে এতটাই আতঙ্কিত করে রাখে যে বিরোধীদের ওখানে পা ফেলানোর মতন জায়গা নেই? যতই সিপিআইএম দল তরজা করুক না কেন, যতই তারা কলার উঁচিয়ে বলুক না কেন যে আমরা জনগণকে সঙ্গে নিয়ে লড়াই করব, আদতেও কি আপনারা ফলতাতে জনগণকে সঙ্গে নিয়ে লড়াই করতে পারছেন? আমার যতটুকু খবর, আপনারা কিন্তু ফলতাতে দাগ কাটতে পারছেন না, পোস্টার মারতে পারছেন না, ব্যানার দিতে পারছেন না, এবং ভোটের দিন কিন্তু কোনো এজেন্টও দিতে পারবেন না, এমনই খবর আমার কাছে। ফলে যারা জনপ্রতিরোধের কথা বলেন সিপিএম, জনপ্রতিরোধ কি সত্যি পলতায় করতে পারছেন? আর যে নরেন্দ্র মোদী বলেছিলেন যে এবার একটা পাখিও ওখানে ঢুকতে পারবে না, কেন্দ্রীয় বাহিনী এমন থাকবে, এক পরিন্দা ভি নেই ঘুষ থাকতে, এই বক্তব্য তো আমরা জনসভাগুলোতে অমিত শাহর বক্তব্য থেকে শুনেছি যে কেন্দ্রীয় বাহিনী এত থাকবে যে একটা পাখিও ওখানে, একটা পরিন্দাও ঢুকতে পারবে না, এরকম আপনাদের বক্তব্য ছিল, একটা ফড়িংও ঢুকতে পারবে না। পলতাতে আপনাদের কি হচ্ছে? ডায়মন্ড হারবার একের পর এক কেন্দ্রে কি হচ্ছে? বিস্তীর্ণ দক্ষিণ চব্বিশ পরগনার যে অঞ্চলগুলোতে যেভাবে ভোটের প্রচারের বাহার আমি শুনছি, ভোটের দিন ঠিক মতন ভোট হবে তো? আমরা তো দেখলাম কেশপুরে কিভাবে ভোট হলো, আমরা তো দেখলাম গড়বেতায় কিভাবে ভোট হলো, মানে তিরিশ বছর আগে বাম আমলে যেভাবে গড়বেতায় ভোট হতো, কেশপুরে যেভাবে ভোট হতো, একভাবে ভোট হলো। আপনার কেন্দ্রীয় বাহিনী কোথায় ছিল? গড়বেতায় কোথায় ছিল আপনার কেন্দ্রীয় বাহিনী? কেশপুরে আপনার কেন্দ্রীয় বাহিনী কোথায় ছিল? ফলতাতে সেদিন থাকবে তো? একের পর এক কেন্দ্রগুলো যে ক্যানিং পূর্ব থাকবে তো? ফলে দেখুন, একটা প্রশ্ন যেটা বেসিক প্রশ্ন থাকছে সেটা হলো যে মানে কেন্দ্রীয় বাহিনী আসার পরেও এক একটা পর্বে কিন্তু আমরা দেখেছি বেশ কিছু অঞ্চলে এমন প্রভাবশালী নেতা থাকছেন তৃণমূল কংগ্রেস শাসক দলের, যারা ভোটটাকে কার্যত নিয়ন্ত্রণ করার মতন জায়গায় থাকছেন এবং পুলিশ প্রশাসনের সুবিধাজনক অবস্থা তৈরি থাকছে। ধরো তোমায় আমি বলছি কলকাতার দক্ষিণ কেন্দ্র, কলকাতা দক্ষিণ কেন্দ্রে চারু মার্কেট চারু মার্কেট যে অঞ্চল বা কালীঘাট অঞ্চল, সেখানকার যারা পুলিশ আধিকারিক তাদের বিরুদ্ধে লাগাতার অভিযোগ উঠছে, সরাসরি শাসক দলের হয়ে কাজ করার অভিযোগ উঠছে বারবার, মানে প্রত্যেকটা জনসভায় সিপিআইএম দল তাদের বিরুদ্ধে অভিযোগ তুলছেন যে মানে এতটা কেন আপনারা তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করছেন। তাহলে শেষ পর্যন্ত আমরা কেন্দ্রীয় বাহিনীর কথা বলছি বটে, তাহলে রাজ্য পুলিশ এত শক্তিশালী, যারা শাসক দলের হয়ে কাজ করছে তাদের কাছে মানে কেন্দ্রীয় বাহিনী পরাজিত হচ্ছে। মানে রাজ্যের পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠছে বারবার পক্ষপাতিত্বমূলক অবস্থান নেওয়ার, তাহলে কেন্দ্রীয় বাহিনী কি সেইখানেই আটকে যাচ্ছে? না হলে কেন গড়বেতা কেশপুর থেকে শুরু করে আনন্দবাজার কাগজে পর্যন্ত হেডলাইন দিয়েছে যে পুরনো গড়বেতা কেশপুরের নির্বাচন ফিরে আসলো। ফলে তোমায় আমি বলছি যে এত মানে একতরফা নির্বাচনেও মানে বলা যায় যে সপ্তম দফা নির্বাচন তো একতরফা নির্বাচন, একমাত্র উত্তর কলকাতা ছাড়া কার্যত বিরোধীরা কোথায়? উত্তর কলকাতাতেই যতটুকু বিরোধী আছে, আর দ্বিতীয় সারি দ্বিতীয় পজিশন নেওয়া নিয়ে একটা লড়াই আছে, সেটা দক্ষিণ কলকাতায় আছে, যাদবপুর কেন্দ্রে আছে, দমদম কেন্দ্রে আছে। আর একটা কেন্দ্রে অবশ্যই জেতার লড়াইয়ের আছে, সেটা হলো সজল ঘোষ ভার্সেস সায়ন্তিকা ব্যানার্জির লড়াই, বরানগর উপনির্বাচন, বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনকে কেন্দ্র করে। ফলে কলকাতা উত্তর আর বরানগর ছাড়া একতরফা নির্বাচনেও শাসক দলের এত ভয় কেন? এই ভয় গণতন্ত্রের পক্ষে কিন্তু একেবারেই কাম্য নয়।
অবশ্যই নিঃসন্দেহে এই ভয়, এই মারামারি, এই হিংসা গণতন্ত্রের পক্ষে কাম্য নয়। ডায়মন্ড হারবার হোক বা উত্তর কলকাতা, শান্তিতে ভোট হোক, এটাই সাধারণ মানুষ হিসাবে, নাগরিক হিসাবে আমরাই চাই। দেখতে থাকুন the independent Bengal. কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন। ধন্যবাদ।